আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, আপনারা যদি মানে আসতে না পারেন তো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে মাল পারচেস করতে পারেন। শুধু আপনাকে মালের মানে ডেলিভারি চার্জটা এখন দিতে হবে, কাপড়ের দামটা যখন আপনার বাড়িতে যাবে তখন ডেলিভারি বয়কে কাপড়ের দামটা পেমেন্ট করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে এখন পেমেন্ট করতে হবে কোরিয়ার। নমস্কার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ইউনিক কিছু জামদানি কালেকশন, হ্যান্ডলুম কালেকশন এবং মসলিন কালেকশন নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখন সামনে বিয়ের মৌসুম চলছে, তো বিয়ের মৌসুমের উপলক্ষে যারা মনে করছেন যে তত্ত্বে দেবেন শাড়ি, তাদের জন্য একদম বেস্ট কালেকশন নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কিছু কালেকশন আপনার সামনে তুলে ধরছি, আপনার ভিডিওটা দেখুন। ফার্স্ট মসলিন কালেকশন দিয়ে দেখাচ্ছি, পিওর মসলিনের মধ্যে হবে এবং ডুয়েল টোন কালারের মধ্যে হবে। দেখেন খুব সুন্দর কাজের মধ্যে হবে, পিওর মসলিন কোয়ালিটির মধ্যে হবে। দেখেন খুব সুন্দর, এটা কৃষ্ণ নীলের মধ্যে এবং ডুয়েল টোন কালার হবে, অল ওভার কাজ থাকবে। দেখেন আঁচলটা কত সুন্দর কাজের মধ্যে এবং বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে এবং উইথ বিপি থাকবে, চোদ্দ হাতের কাপড় হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, জামদানি কালেকশন দেখাচ্ছি, অল ওভার কাজের মধ্যে একদম ইউনিক। এটা হবে হাট জামদানির মধ্যে, অল ওভার কাজ হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এটা গ্রিন কালারের মধ্যে হবে, অল ওভার কাজ হবে। দেখুন জাস্ট কালারটা দেখুন এবং অল ওভার কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়, ফোর ফিফটিতে পেয়ে যাবেন। এসব কালেকশন গুলো নিতে গেলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট আইটেম দেখেন, একদম সফট হ্যান্ডলুম। যারা মনে করছেন যে মানে গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি খুঁজছেন, তাদের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন হবে। অল ওভার কাজ থাকবে, দেখুন পুরো হ্যান্ড উইভিং এর কাজ থাকবে এবং কাজটা হবে একদম মানে অল ওভার হবে। জাস্ট আঁচলের কাজটা দেখেন এবং বডির কাজটা দেখেন, পুরোটা হ্যান্ড স্টিচিং এর মধ্যে কাজ থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন সাতশো টাকায়, মাত্র সেভেন হান্ড্রেডে পেয়ে যাবেন এই কালেকশনটা। নেক্সট আইটেম দেখেন, একটা সফট জামদানি দেখাচ্ছি, খুব সুন্দর কাজের মধ্যে হবে, প্যানাফুল কালার হবে, প্যানাফুল এবং হোয়াইট কালার কম্বিনেশনের কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন অল ওভার কাজ থাকবে সব জামদানির মধ্যে। এগুলো মাত্র পাবেন ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কাজের মধ্যে জামদানিটা। নেক্সট আইটেম দেখেন, আর একটা মসলিন দেখাচ্ছে, পিওর মসলিনের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে হবে, একদম ইউনিক ডিজাইন হবে, অল ওভার কাজের মধ্যে। দেখেন গোল্ডেনের মধ্যে কাজ থাকবে, এটা হবে পিঙ্ক কালার, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকবে, পুরো অল ওভার ঘুরে দেখে দিচ্ছি, দেখেন কাজটা কত সুন্দর কাজের মধ্যে, আর দুপাশে করা মানে পার্ট থাকবে, অল ওভার কাজের মধ্যে। এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায়। প্রত্যেকটা শাড়ি মিনিমাম ছটা করে আটটা করে কালার অপশন পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা একটা হ্যান্ডলুম, সফট হ্যান্ডলুমের মধ্যে হবে এবং উইথ বিপি থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু বিপি আছে, শুধু জামদানিগুলো বিপি ছাড়া হবে, ঠিক আছে। দেখেন অল ওভার কাজের মধ্যে, এগুলো মাত্র পাবেন ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে এবং বাই কালারের মধ্যে কাজ থাকবে।
নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার হাট জামদানির মধ্যে হবে, খুব সুন্দর হলুদ এবং কপারের মধ্যে কাজ থাকবে এবং লাল থাকবে কাজের মধ্যে, লাল হলুদ এবং কপারের মধ্যে কম্বিনেশনের কাজ থাকবে। এগুলো মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকবে, দেখেন পুরো অল ওভার কাজ থাকবে। এইসব শাড়িগুলো গায়ে হলুদের ক্ষেত্রে একদম পারফেক্ট কাপড় হবে জামদানি। নেক্সট আইটেম দেখেন, আর একটা শাড়ি দেখাচ্ছি সব জামদানির মধ্যে। যারা একটু এজের মধ্যে বা ঠাকুমাদের যারা তত্ত্ব দেবেন যেসব শাড়িগুলো, তাদের ক্ষেত্রে একদম পারফেক্ট শাড়ি হবে। এগুলো হচ্ছে সব জামদানি, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। এগুলো মাত্র পাবেন পাঁচশো টাকায়, মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকবে, এটা আঁচল এবং ফুল বডিটা এরকম কাজে থাকবে, মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, আরেকটা আপনার হ্যান্ডলুম শাড়ি দেখাচ্ছি, হ্যান্ড উইভিং এর কাজ থাকবে, পুরো হ্যান্ড টিচিং এর কাজ থাকবে, পুরো অল ওভার কাজ থাকবে এবং দু সাইডে আপনার ইটকত বানানো থাকবে, দু সাইডে ইটকত এবং দু সাইডে সিকোয়েন্সের কাজ থাকবে, পুরোটা হ্যান্ড উইভিং এর কাজ থাকবে। এগুলো মাত্র পাবেন সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন, দুটো কালার কম্বিনেশনের কাজ থাকবে। নেক্সট আইটেম দেখেন, একটা আপনার অর্গেঞ্জা দেখাচ্ছি, এটাও ডুয়েল টোন কালারের মধ্যে হবে অর্গেঞ্জা, ঠিক আছে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। জাস্ট কালারটা দেখেন, এটা কিন্তু হালকা কমলা কালারের মধ্যে হবে, মানে অরেঞ্জ কালারের মধ্যে হবে, খুব সুন্দর, পুরোটাই মিনে করা কাজের মধ্যে হবে। আপনার আঁচলটা দেখেন পুরোটা মিনে করা কাজ এবং দু সাইডে পাটটাও দেখেন পুরোটা মিনে করা কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন চোদ্দশো টাকায়, অনলি চোদ্দশো টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। এরও কালার অপশন ছটা করে কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন,
আচ্ছা, আপনাদের শপে যদি ভিজিট করতে কেউ আসবে,
আমাদের সবাইকে যদি ভিজিট করতে চান তো আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া santipur, santipur এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে আমাদের প্রপার অ্যাড্রেস হরিপুর ঘোষপাড়া বলবেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন, তাহলে আমরা আপনাকে গাইড করে আমার শপে নিয়ে চলে আসবো।
আপনাদের শপের নামটা কি আছে?
আমাদের শপের নাম Radha Govinda Saree centre, santipur স্টেশনে নেবে টোটোওয়ালাকে বলবেন যে আমি Radha Govinda Saree centre যাবো হরিপুর ঘোষপাড়া, দেখবেন নিয়ে চলে আসবে। নেক্সট আইটেম দেখেন, এটাও হাট জামদানির মধ্যে আছে, খুব সুন্দর কাজের মধ্যে। এটা আপনার স্কাই ব্লুর মধ্যে হবে, স্কাই ব্লু এবং পিঙ্কের মধ্যে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটা হবে আঁচল আর ফুল বডি ওয়ার্কের কাজ থাকবে। দেখেন ভেতর ছোট ছোট কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র ফাইভ ফিফটিতে পেয়ে যাবেন এইসব কালেকশন গুলো। প্রত্যেকটা কালেকশন কিন্তু মানে এ কোয়ালিটি কালেকশন পাবেন, প্রত্যেকটা কোয়ালিটি এক নম্বর হবে। এই নেক্সট আইটেম দেখেন, আর একটা আপনার হ্যান্ডলুম শাড়ির মধ্যে দেখাচ্ছি, কাঁথা স্টিচের হ্যান্ডলুমের মধ্যে হবে। দেখেন খুব সুন্দর কাজের মধ্যে হবে এবং দু সাইডে পার্টটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক ডিজাইন হবে, অল ওভার কাজ থাকবে। দেখেন এরকম, এগুলো মাত্র পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে, অনলি পাঁচশো টাকায়। এরও মিনিমাম ছটা সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম আরেকটা দেখাচ্ছি সফট জামদানির মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার গ্রিন কালার, ঠিক আছে, বা লেমন কালার যেটাকে বলে, লেমন কালার এবং পিঙ্ক কালার কম্বিনেশনের কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে। দেখেন অল ওভার কাজ থাকবে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এগুলো কি ব্লাউজ পিস হবে?
হ্যাঁ, এইগুলো না, এগুলো ব্লাউজ পিস নেই, এগুলো ব্লাউজ পিস ছাড়া হবে। হ্যান্ডলুম আবার সিল্কের মধ্যে, মসলিনের মধ্যে এগুলো ব্লাউজ পিস থাকে। শুধু আপনার জামদানিগুলো সব সব শাড়িতে ব্লাউজ পিস থাকে না জামদানির ক্ষেত্রে। এই এটা দেখেন, এটা হাট জামদানির মধ্যে হবে, খুব সুন্দর। যারা একটু এজের মধ্যে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এইসব কালেকশন গুলো খুব সুন্দর হবে। এই কালারটা খুব মানে পারফেক্ট কালার হবে এজের মধ্যে, যাদের দিদিমা বা ঠাকুমাদের যাদের দেবেন গিফট, তাদের ক্ষেত্রে একদম পারফেক্ট কালার হবে এইসব কালেকশন গুলো। অল ওভার কাজ থাকবে, দেখেন খুব সুন্দর কাজের মধ্যে পুরো ভরাট কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন এই কালেকশনটা। দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও হ্যান্ডলুম শাড়ির মধ্যে হবে, খুব সুন্দর ব্ল্যাক এবং কপারের মধ্যে কাজ করা থাকবে, একদম ইউনিক ডিজাইন হবে, অল ওভার কাজ থাকবে। দেখেন কাজটা দেখেন কত সুন্দর ঘন কাজের মধ্যে থাকবে, পুরো অল ওভার কাজ করা থাকবে। এগুলো মাত্র পাবেন সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কাপড়টা, মাত্র সাতশো টাকায়।
নেক্সট আইটেম, এটা এটা আপনার উইথ বিপি থাকবে, ব্লাউজ পিস থাকবে, সব জামদানির মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন পুরোটাই ফুল ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে এইগুলো উইথ বিপি থাকবে, ঠিক আছে। এইগুলো মাত্র পাবেন সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকা পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকবে, এটা হবে আঁচল, আর ফুল বডিটা হবে এটা, এবং ব্লাউজ পিসটা দেখেন এটা হবে, এই যে এটা হবে ব্লাউজ পিস, এটা হবে আপনার ব্লাউজ পিস। এগুলো মাত্র পাবেন সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা, ঠিক আছে। পিওর মসলিনের মধ্যে হচ্ছে। আর একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর পিওর মসলিনের মধ্যে, মানে দুটো কালার মানে কাজের মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন কালারটা দেখেন স্কাই ব্লু এবং পিঙ্ক, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন। এবং আপনার মানে ব্লাউজ পিসটা দেখেন ব্রোকেটের মধ্যে হবে, সামনে ব্লাউজ পিসটা খুলে গেছে, ওটা ব্লাউজ পিস, খুব সুন্দর, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন আরেকটা হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো এবং রেড কালার কম্বিনেশনের কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখেন। এবং ভেতরে দেখেন আপনার চেক চেক কাজ করা থাকবে, চেক বানানো থাকবে। এগুলো মাত্র পাবেন ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন।
এগুলো কেউ যদি মনে করে গায়ে হলুদের ক্ষেত্রে নেবে, নিতে পারে।
হ্যাঁ, গায়ে হলুদের ক্ষেত্রে এইসব শাড়িগুলো একদম পারফেক্ট শাড়ি হবে, হ্যান্ডলুম শাড়িগুলো। নেক্সট আইটেম দেখেন আরেকটা দেখাচ্ছি পিওর খাদির মধ্যে, একদম সফট মানে মানে খাদি কালেকশন হবে, পুরো হ্যান্ড টিচিং এর মধ্যে কাজ থাকবে, ঠিক আছে, অল ওভার কাজ থাকবে। এসব শাড়িগুলো মিনিমাম তিন দিন মতো টাইম লাগে এসব শাড়িগুলো বুনতে, মানে পুরোটা হ্যান্ড স্টিচিং এর কাজ থাকবে। এগুলো মাত্র পাবেন সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এসব শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, ও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের মানে স্ক্রিনশটগুলো পাঠাবেন, দিয়ে অর্ডার করবেন। আর যারা মনে করছেন যে আসতে পারবেন, তাদের ক্ষেত্রে প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া santipur, santipur স্টেশনে ফোন করবেন। সব থেকে বেটার হয় এখানে এসে কেনাকাটা করে নিয়ে যাওয়াই সব থেকে বেটার হবে। দেখে শুনে কেনাকাটা করে নিয়ে যান, এখানে এসে ভালো হবে সব থেকে। এই যে হ্যান্ডলুম কালেকশন দেখুন, এটা হ্যান্ডলুমের মধ্যে আপনার ফেব্রিকের কাজ থাকবে, ঠিক আছে, অল ওভার কাজ থাকবে ফেব্রিকের, কিন্তু এই ফেব্রিকগুলো আপনার উঠবে না, একদম ফেব্রিক গ্যারান্টি থাকবে। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় আপনি এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু হ্যান্ড টিচিং এর মধ্যে কাজ থাকবে এবং দু সাইডে টেম্পলের কাজ থাকবে, একদম ইউনিক ডিজাইন হবে এবং হিট ডিজাইন, সব থেকে হিট ডিজাইন এটা, ঠিক আছে। এগুলো মাত্র পাবেন সেভেন ফিফটিতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, অল ওভার কাজের মধ্যে হবে।
কালার কতগুলো থাকে?
এর মিনিমাম আটটা করে কালার অপশন পেয়ে যাবেন, সাতটা আটটা করে। এর নেক্সট আইটেম দেখেন আরেকটা অর্গেঞ্জা দেখাচ্ছি, খুব সুন্দর কাজের মধ্যে, গায়ে হলুদের ক্ষেত্রে একদম পারফেক্ট শাড়ি হবে, ঠিক আছে। অর্গেঞ্জা পিওর হলুদের মধ্যে হবে, দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন অল ওভার কাজ থাকবে। এগুলো মাত্র পাবেন চোদ্দশো টাকায়, অনলি চোদ্দশো টাকায় এত সুন্দর কাপড়টা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন আরেকটা জামদানি শাড়ি দেখাচ্ছি, দেখেন হাট জামদানির মধ্যে অল ওভার কাজের মধ্যে হবে, পিঙ্ক এবং গ্রিন এর মধ্যে কাজ থাকবে অল ওভার। এগুলো মাত্র পাবেন সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন, অল ওভার কাজের মধ্যে হবে। দেখেন পুরোটাই কাজ থাকবে ছোট ছোট কুটির মধ্যে, মাত্র সিক্স হান্ড্রেডে। নেক্সট আইটেম আরেকটা সফটের মধ্যে জামদানি দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই ব্লু এবং পিঙ্কের কাজ করা থাকবে অল ওভার কাজের মধ্যে। এগুলো মাত্র পাবেন ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন জামদানিটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অল ওভার কাজ থাকবে। দেখেন পুরো ঘুরিয়ে দেখে দিচ্ছি, অল ওভার কাজ থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
নেক্সট আইটেম দেখেন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি হ্যান্ডলুম কালেকশনের মধ্যে, পুরো অল মানে হ্যান্ডলুম জামদানির মধ্যে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন, পুরো অল ওভার কাজের মধ্যে হবে, ইউনিক ডিজাইন হবে। এগুলো মাত্র সেভেন হান্ড্রেডে পেয়ে যাবেন।
অনেকে বলে হ্যান্ডলুম বেনারসি বলে।
হ্যাঁ, অনেকে হ্যান্ডলুম বেনারসি বলে, হ্যান্ডলুম জামদানি বলে। এগুলো মাত্র পেয়ে যাবেন সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন মানে এক নম্বর কালেকশন হবে। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বুক করবেন। এই যে নেক্সট আইটেম দেখেন, এটাও একটা আপনার হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, সব হ্যান্ডলুম সিল্কের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডে, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর কাজের মধ্যে হবে, দেখেন অল ওভার কাজ থাকবে, মাত্র সিক্স হান্ড্রেডে। এই নেক্সট আইটেম দেখেন, এটা মধুলতা, মটকা মধুলতার মধ্যে হবে, মানে সব থেকে হিট কালেকশন। দেখেন অল ওভার কাজ। যারা প্লেন শাড়ি পরতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে একদম পারফেক্ট শাড়ি হবে। দু সাইডে পাড় থাকবে এবং আঁচলে কাজ থাকবে, বডি প্লেন হবে। এগুলো মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা বাপ্তা সিল্কের মধ্যে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজ থাকবে। দেখেন খুব সুন্দর কাজের মধ্যে, এগুলো মাত্র সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন বাপ্তা সিল্ক, ঠিক আছে। অল ওভার একদম সফট কালেকশন হবে, সব কালেকশন একদম পরলে মনে হবে না কাপড় পরে আছি।
আচ্ছা, আপনাদের ধরো ক্যাশ অন ডেলিভারি আছে?
হ্যাঁ, আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আপনারা যদি মানে আসতে না পারেন তো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে মাল পারচেস করতে পারেন। শুধু আপনাকে মালের মানে ডেলিভারি চার্জটা এখন দিতে হবে, কাপড়ের দামটা যখন আপনার বাড়িতে যাবে তখন ডেলিভারি বয়কে কাপড়ের দামটা পেমেন্ট করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে এখন পেমেন্ট করতে হবে, কোরিয়ার চার্জটা। নেক্সট আইটেম দেখেন, এটাও একটা হাট জামদানির মধ্যে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর গ্রিন এবং পিঙ্কের কম্বিনেশনের কাজ থাকবে। দেখেন খুব সুন্দর কাজের মধ্যে হবে, এটা হবে আঁচল এবং ফুল বডিতে এরকম কাজ থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এগুলো মাত্র মানে সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন। অল ওভার এর মধ্যে কাজ থাকবে। এটা দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কাজের মধ্যে, মানে বয়স্কদের একদম পারফেক্ট কালার। এগুলো মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি এবং পিওর santipur এর মানে রেশম বাই রেশম কোয়ালিটি হবে, কোনো সোরাটের মাল না, যা দেখাচ্ছি পিওর santipur এর কাপড় হবে। নেক্সট আইটেম দেখেন, এটা একটা সফট জামদানির মধ্যে দেখাচ্ছি, অল ওভার কাজের মধ্যে হবে। দেখেন এগুলো মাত্র ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুব সুন্দর কাজের মধ্যে, একদম ইউনিক ডিজাইন। এবং লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা হলুদ কালার, হলুদ কালারের মধ্যে দেখাচ্ছি, গায়ে হলুদের একদম পারফেক্ট কালেকশন। দেখেন এগুলো মাত্র সিক্স হান্ড্রেডে, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন। যার যে কালেকশন গুলো ভালো লাগলো অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। আর যারা মনে করছেন যে আসবেন তো আরেকবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের নদিয়া santipur, santipur এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট। মানে এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা অবশ্যই ফলো করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই, নমস্কার।